ভারত তার অপারেশন সিন্দুর এটা কিন্তু বন্ধ করে নাই। ওই যে পুলওয়ামাতে 26 জন হিন্দুকে হত্যা করছিল জৈশ-ই মোহাম্মদের নাকি লস্কর-ই তৈবার জঙ্গিরা, তো তারপরে তো পাকিস্তানে লস্কর-ই তৈবার বিভিন্ন ঘাঁটিতে ভারত ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যেটাকে তারা নাম দিয়েছিল কি অপারেশন সিন্দুর। এখন এইটা তারা বন্ধ করে নাই, বলছে স্থগিত আছে। স্থগিত মানে যে কোনো মোমেন্টে এটা কিন্তু চালু করতে পারে। প্রশ্ন হচ্ছে যে ভালো কথা, তারা এটা বন্ধ করে না, আবার চালু করবে। এখন সেই চালুটা কোথায় তারা করবে, পাকিস্তানে নাকি বাংলাদেশে? বাংলাদেশে কিন্তু এই ধরনের অপারেশন সিন্দুরের কার্যক্রম চলার কিন্তু সমূহ সম্ভাবনা ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি কিন্তু করে ফেলছে। এখন বাংলাদেশে যতই ওই কি জানি জুলাই সনদ বাস্তবায়ন, ইলেকশন ইত্যাদি নিয়ে যতই মুখরোচক বক্তব্য বিবৃতি দিতে থাকুক না কেন, আন্তর্জাতিক প্রেক্ষাপটে পরিসরে, বিশেষ করে ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশ এমন একটা পরিস্থিতিতে চলে গেছে যে অপারেশন সিন্দুর যেটা নাকি স্থগিত আছে, এটা চালু করে সেটার বাস্তবায়ন যদি ভারত বাংলাদেশের উপর দিয়ে শুরু করে, বিস্ময়ের কিন্তু কিছু থাকবে না। এবং সেটা কেন আমি বলছি যে ইন the mean time এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে পাকিস্তানের সেনাবাহিনীর লোকজনদেরকে বাংলাদেশে আহ্বান জানাচ্ছে, 2 দিন আগে দেখলাম যে ওদের নৌবাহিনীর একটা জাহাজ এসে ভিড়ছে, তারপরে সেই জাহাজের ক্যাপ্টেন নাকি নৌবাহিনী প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বেশ অন্তরঙ্গ কথাবার্তা এগুলো বলছে। কিন্তু ভারত তো গভীরভাবে এগুলো খেয়াল করছে এবং এর মধ্যে ঘটনা ঘটবি ঘট একেবারে দিল্লিতে, কথা নেই বার্তা নেই, বিশাল গাড়ি বোমা বিস্ফোরণ। এখন এই গাড়ি বোমা বিস্ফোরণের পিছনে কারা কারা আছে সেগুলো তো অলরেডি ভারতের যারা যারা আছে তাদেরকে তো ধরছে। ওই যে ডাক্তার, তাই না, আলফালাহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এবং আলফালাহ বিশ্ববিদ্যালয়ের থেকেই কিন্তু ওই যে 2800 না 900 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট এইগুলা কিন্তু ইয়ে করছে। আমি আশ্চর্য হচ্ছি, এখনও কি ভারত সরকার এই আলফালাহ বিশ্ববিদ্যালয় বন্ধ করে নাই? ভারতে 80%-এর বেশি কি হিন্দু, তাই না? এবং এখন বিজেপি ক্ষমতা, সেখানে আলফালা নামে এই ধরনের বিশ্ববিদ্যালয় কিভাবে তৈরি হয়? এবং ভালো কথা, তারপরও হয়তো কেউ এটা করছে, it's okay, কোনো সমস্যা নেই। বাট এখন যেহেতু এখানে ডাক্তাররা পর্যন্ত জঙ্গিতে পরিণত হয়ে গেছে, টেরোরিস্টে পরিণত হয়ে গেছে, সেখানে পাওয়া যাচ্ছে বিস্ফোরক পদার্থ, তাও শত শত না হাজার হাজার কেজি। এখন জানা যাচ্ছে পৃথিবীতে সর্বত্র ইসলামী মৌলবাদিতাকে সমর্থনকারী এবং অর্থ প্রদানকারী এই কাতার নামক ক্ষুদ্র দেশটা টাকার গরিমায় তাদের এখন মাথা টাথা ঠিক নাই। তারা তাদের অঢেল টাকার সরবরাহ দিয়ে তারা কি করছে, দেশে দেশে মুসলমানদেরকে জঙ্গি বানাচ্ছে, বিভিন্ন দেশের গণতান্ত্রিক সুযোগ সুবিধাকে ব্যবহার করে সেই সমস্ত দেশকে অস্থির করে তোলার কাজে তারা তাদের অর্থ এবং শ্রম দুটাই নিয়োগ করছে। এখন এই যে ভারতে এই যে আলফালাহ বিশ্ববিদ্যালয় হোক বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয় সেখানে যদি জঙ্গি উৎপাদন করে, সেখানে যদি অস্ত্রপাতি পাওয়া যায় এবং আইডিওলজিক্যালি জঙ্গি এবং একটা নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়ের জঙ্গি, তো খোদ ভারতে এখন বিজেপির শাসন আমলে সেই আলফালাহ বিশ্ববিদ্যালয় যদি এই কাজে লিপ্ত থাকে এবং এদের ডাক্তারদের যদি সম্পর্ক থাকে কি ওই জৈশ-ই মুহাম্মদ অথবা লস্কর-ই তৈবা এই সমস্ত পাকিস্তান ভিত্তিক জঙ্গি যে সংগঠন তাদের সাথে, তারপরেও ভারত সরকার এখনও এই যে আলফালাহ বিশ্ববিদ্যালয়টাকে বন্ধ করে দিচ্ছে না কেন? এদের এত দুর্বলতা কিসের? আমার তো মনে হয় যে এই বিশ্ববিদ্যালয় যতদিন থাকবে ততদিন কিন্তু এই কর্মকাণ্ড চলতে থাকবে। ওই যে কিছু ডাক্তার ধরছে, ভারতীয় সরকার যদি মনে করে যে ঠিক আছে এটাতেই থেমে যাবে, আমার তো ধারণা ওই আলফালাহ বিশ্ববিদ্যালয় যত শিক্ষক আছে, যত ডাক্তার আছে, এবং তারা যদি মুসলমান হয় তাহলে দেখবেন যে তারা কোনো না কোনোভাবে দেখবেন যে এই জৈশ-ই মোহাম্মদ অথবা লস্কর-ই তৈবা অথবা কোনো না কোনো ইসলামী জঙ্গি যে সমস্ত সংগঠন আছে তাদের দ্বারা হয় প্রভাবিত অথবা তাদের সাথে সরাসরি সম্পর্কযুক্ত। তো সেটা গেল ভিন্ন জিনিস। এখন আমরা কিন্তু এটা জানি যে বাংলাদেশে অলরেডি কিন্তু এই যে জৈশ-ই মোহাম্মদ বা লস্কর-ই তৈবার লোকজন কিন্তু চলে আসছে। কাদের পাশ পাশ এই যে ভারত এই পাকিস্তানি যে সেনাবাহিনীর লোকজন আছে, আইএসআই, তারপরে 2 দিন আগে তো নৌবাহিনীর লোকজনও দেখলাম। তো যেভাবে দহরম মহরম হচ্ছে এবং হয়ে গেছে, এর পরপরই যে দিল্লিতে ঘটনা ঘটলো, গাড়ি বোমা বিস্ফোরণ ঘটলো। এখন ভারত কিন্তু উঠে পড়ে লাগবে, এর সাথে বাংলাদেশের একটা সম্পর্ক আছে, অর্থাৎ বাংলাদেশ থেকে অ্যামোনিয়াম নাইট্রেট যে কোনোভাবে হোক ভারতে পাচার হয়ে গেছে এবং সেই অ্যামোনিয়াম নাইট্রেট ওই ইয়েতে ওই দিল্লিতে বিস্ফোরণ ঘটিয়েছে। এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি করার জন্য ভারত কিন্তু উঠে পড়ে লাগবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এখন বাস্তবে এটা ঘটছে কি ঘটে নাই সেটা ভিন্ন কথা। যদি ঘটে তাহলে তার কোনো কথাই নাই, যদি নাও ঘটে তাহলে মুসলমানদের দেখানো পথে ভারত কিন্তু যে কোনো প্রকারেই হোক বাংলাদেশের ওপরে একটা দায় চাপাবে। এখন এই যে মুসলমানদের দেখানো পথে কীরকম, যেমন আমরা বাংলাদেশে প্রতিনিয়ত দেখি হিন্দুরা জড়িত না, অথচ হিন্দুদের জড়িত করে নানা রকম অভিযোগ তৈরি করে। যেমন এই যে মহিবুল্লাহ হুজুর নিজেই নিজেকে অপহরণ করে নিয়ে পঞ্চগড়ে গেছিল, বাট বাংলাদেশের মমিন মুসলমানরা রাস্তাঘাটে মিছিল প্রতিবাদ এবং ইসকনকে নিষিদ্ধ করার জন্যে তারা কি মিছিল বের করলো, তাই না? অভিযোগ এই ইসকনের লোকজন নাকি মহিবুল্লাহ হুজুরকে অপহরণ করে নিয়ে গেছে, এবং শুধু তাই না, ওই মহিবুল্লাহ হুজুর বুড়ো একটা লোক, তাকে নাকি বলৎকারও করছে।
এবং বাংলাদেশের একটা বিরাট জনগোষ্ঠী কিন্তু এটা বিশ্বাসও করছিল। ইন্টারেস্টিং ব্যাপার হলো এটা কিন্তু বিশ্বাসও করছিল এবং এখনও বিশ্বাস করে। পুলিশ যদিও এটার রহস্য উদ্ঘাটন করছে এবং ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছে যে বস্তুত এই মহিবুল্লাহ হুজুরকে কেউ অপহরণ করে নাই, কিন্তু এত কিছু দেখানোর পরেও ওই যারা নাকি বিশ্বাস করে যে ইসকনই অপহরণ করছে, তারা বলবে যে এইটা পুলিশ বানিয়ে বানিয়ে এটা করছে। তারপরে মনে করেন যে ওই যে কুমিল্লার যে মন্দিরে ইকবাল নামের একটা লোক, সে কিন্তু স্থানীয় যে আওয়ামী লীগ নেতা বাহার, যে নাকি বর্তমানে ওই যে ভারতে আছে, তারই ষড়যন্ত্রে কোরআন রাখলো হনুমানের পায়ের নিচে এবং পরের দিন দোষ দিল হিন্দুদের ওপরে এবং গোটা বাংলাদেশে হিন্দুদের ওপর ঝাঁপিয়ে পড়লো, তাই না? প্রতিনিয়ত তো এই কাজটা বাংলাদেশে করছে। মুসলমানরাই অকারেন্স একটা তৈরি করে অথবা ষড়যন্ত্র করে নিজেরাই অকারেন্স ঘটাচ্ছে, তারপরে হিন্দুদের ওপরে দোষ দিয়ে তারপর তাদের উপর ঝাঁপিয়ে পড়ছে। তো এইটা দেখে দেখে তো ভারতও এই টেকনিকটা শিখে ফেলছে ভাই। এখন ভারতের মুসলমানরা যদি পাকিস্তানের জয়শি মোহাম্মদের সাথে জড়িত হয়ে সন্ত্রাসী হামলা চালায়, বোমা বিস্ফোরণ ঘটায়, এবং যেহেতু এখন এই জয়শি মোহাম্মদ বা লস্কর ই তৈবা এবং পাকিস্তানের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ইত্যাদির সাথে এবং সরকারের সাথে বাংলাদেশের একটা দৌরম মহরম সম্পর্ক, এবং একই সঙ্গে বাংলাদেশের সরকারি লেভেল থেকে প্রতিনিয়ত বলা হচ্ছে সেভেন সিস্টার্সকে তারা অশান্ত করে দিবে ইত্যাদি ইত্যাদি, অনেক ঘটনা ঘটছে না। তো এমন মোমেন্টে ভারত কিন্তু ওই বোমা হামলার পিছনে ওই বাংলাদেশের হাত আছে, এইটা কিন্তু তারা প্রতিষ্ঠিত করতে তাদের শনি মঙ্গলবার লাগবে না। এবং বাংলাদেশকে যদি দোষী সাব্যস্ত করে, বাংলাদেশ এটার খণ্ডনও করতে পারবে না, কারণ বাংলাদেশ ইন the mean time এত অকারেন্স ঘটিয়ে ফেলছে, এরপরে তাদের কোনো যুক্তি এখানে টিকবে না যে আসলে তারা জড়িত নেই। এবং ফলাফল ওই যে প্রথমেই বলছিলাম যে ভারত অপারেশন সিন্দুর স্থগিত করেছে মাত্র, এটা কিন্তু বন্ধ করে না। স্থগিত করা মানে সাময়িক বন্ধ আছে, কিন্তু যে কোনো মোমেন্ট ওইটা আবার কি অ্যাক্টিভেট করতে পারে, রাইট? এবং এই হেতু ভারত যদি বাংলাদেশে অপারেশন সিন্দুরের একটা মানে কিছু ঘটায়, এবং এটা ঘটানো অস্বাভাবিক কোনো কিছু না। একদিকে দেখেন যে আওয়ামী লীগ লকডাউন এটা ওটা করে সরকারকে ব্যতিব্যস্ত রাখছে, সরকারের এই যে বিডিআর, মিলিটারি, পুলিশ সবাইকে ব্যতিব্যস্ত রাখছে, তাই না? সীমান্ত তো অরক্ষিত। তো এখন মোক্ষম সময় না। ভারতের উদ্দেশ্য হলো বাংলাদেশ যেটাকে নিয়ে ভারতকে ওই যে ব্ল্যাকমেইল করে, কি চিকেন নেক, ভারত চিন্তা করতে পারে এটাই মোক্ষম সময়। ওই সরকারে কে আছে, ইউনূস আছে না পরবর্তীতে আওয়ামী লীগের শেখ হাসিনা আসবে, it doesn't matter, because শেখ হাসিনা নিজেও যে ভয়ঙ্কর রকম ফান্ডামেন্টালিস্ট একটা লোক এবং আওয়ামী লীগের লোকজনও যে ভয়ঙ্কর ফান্ডামেন্টালিস্ট এবং তারা যে ভারতকে ঘৃণা করে, আমার ধারণা ভারতের গোয়েন্দা সংস্থা অলরেডি সেটা জানে। অতএব এখানে কে ক্ষমতা আসবে আর কে ক্ষমতা আসবে না, অথবা ৭১ সালে ভারতের কী অবদান ছিল আর ছিল না, আমার মনে হয় না যে ভারত এখন কেয়ার করবে। তারা জাস্ট একটা অজুহাতের অপেক্ষাতে আছে। গাড়ি বোমা হামলা হয়েছে না, সাথে সাথে কেউকে দোষারোপ করে না, খেয়াল করছেন? এবং এখন তারা তদন্ত করে যাচ্ছে, করতে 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 আজকে থেকে 8, 10, 15 দিন পরে এদের ধাম করে বলে বসবে যে এর পিছনে বাংলাদেশ আছে। অর্থাৎ এতদিন ধরে তদন্ত করছে, ক্লিয়ার? এবং অতঃপর বাংলাদেশকে হয়তো কোনো রকম কিছু আলটিমেটাম টাম এগুলো দিবে, বাংলাদেশ তো শুনবে না, অথবা আলটিমেটাম ছাড়াই বাংলাদেশের উপর ধামাধাম শুরু হয়ে যেতে পারে। আমার তো ধারণা যে ওই শিলিগুড়ি ওই অঞ্চলে, যেখানে নাকি চিকেন নেক, ওই অঞ্চলে মিলিটারি মুভ করাতে পারে। আমার ধারণা মিলিটারি মুভ করাতে পারে এবং ওই অঞ্চল দখল করে নিয়ে যেতে পারে। এবং তখন বাংলাদেশ কিভাবে তাদেরকে থামাবে, তখন আমরা দেখব যে বাংলাদেশে ওই যে জামায়াত ইসলাম বলছে না যে 50 লক্ষ জিহাদি নাকি রেডি আছে, আমরা দেখতে চাই যে আদৌ রেডি আছে কিনা, যদি ভারত সত্যি সত্যি সেই ধরনের ঘটনা ঘটায়। কারণ আমার কেন জানি মনে হচ্ছে এই ধরনের ঘটনা টুডে আর টুমরো ঘটবে। এইবার কিন্তু রেহাই নেই, এইবার কিন্তু রেহাই নেই। কারণ ভারত বুঝে গেছে বাংলাদেশের মানুষদেরকে কোনোদিনও লাইনে আনা যাবে না, because they are all, almost everybody is a fundamentalist. এটা তো অলরেডি এই গত 14-15 মাস ধরে কিন্তু দেখা গেছে। এই যে আওয়ামী লীগের লোকজন এখন ভারতে আশ্রয় নিয়ে বসে আছে না, এই আওয়ামী লীগের লোকজনকে ভারতকে ভালোবাসে নাকি, হিন্দুদের ভালোবাসে নাকি? জি না, আসলে এখন ঠেকায় পড়ে আশ্রয় নিয়েছে, কিন্তু এরা ওখানে থাকছে, খাচ্ছে এবং ভিতরে ভিতরে কিন্তু হিন্দুদেরকে ঘৃণা করছে। এটাই কিন্তু সত্য। বাংলাদেশে যারা আওয়ামী লীগের নেতাদেরকে দেখছে, ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, বাংলাদেশে হিন্দুদেরকে ওই আমি কোনো দিন ওই জামাত ইসলাম অথবা বিএনপিকে কখনো আমি মালায়ন বলতে শুনি নাই, মানে বিএনপি বা জামাত ইসলামের নেতাদেরকে আমি কখনো মালায়ন বলতে শুনি নাই, কিন্তু আওয়ামী লীগের ভুরি ভুরি নেতাকে আমি শুনছি যে হিন্দুদেরকে তারা মালায়ন বলে ডাকে। এবং হিন্দুদের মালায়ন বলা মানে কি, মালায়ন মানে কি, মানে অভিশপ্ত। অর্থাৎ আওয়ামী লীগের লোকজনই কিন্তু হিন্দুদেরকে অভিশপ্ত বলে ডাকে, বুঝছেন? যে আওয়ামী লীগকে হিন্দুরা মনে করে তাদের রক্ষাকর্তা, বন্ধু এবং তাদের সমর্থন করে। এটা অত্যন্ত তিক্ত সত্য কথা। আজকে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী খোদ শেখ হাসিনা ভারতে অবস্থান করছে না, আপনি কি মনে করেন এরা ভারত হিন্দু এদেরকে ভালোবাসে? জি না, কারণ তো মুসলমান। End of the day they are all Muslim, and as a Muslim they can't ever love Hindu or India. No, it's quite impossible because it's against their religion. তারা কখনোই এই যে ভারতকে অথবা হিন্দুদেরকে ভালোবাসে না। এই যে গত 15-16 বছর ধরে এই যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না, ভাব নিয়েছিল যে ভারতের সাথে তাদের কত দোস্তালি বন্ধুত্ব, শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য, অন্য কোনো কারণে না।
শুধু ক্ষমতায় টিকে থাকার জন্যে। এবং এর বাইরে গিয়ে যদি আপনি দেখেন, এই হিন্দুদেরকে সবচাইতে বেশি মালায়ন বলে এই আওয়ামী লীগের নেতারা। এবং বাংলাদেশে জায়গা জমি, এই যে হিন্দুদের জায়গা সম্পদ এবং একই সঙ্গে নারী, সুন্দরী নারী, এইগুলো সবচাইতে বেশি দখল করছে আওয়ামী লীগের লোকজনরা। হ্যাঁ, এটাই সত্য। It's the fact and the reality. এখন অনেকে বলতে পারে যে আপনি এইভাবে বলছেন কেন আওয়ামী লীগের লোকজনদেরকে? উদ্দেশ্য একটাই, তাদের আমি মধ্যে ঘৃণা সৃষ্টি করার জন্য আমি এই কথাগুলো বলছি না। আমি তাদের উদ্দেশ্যে এই কারণে এই জিনিসটাই বলছি, সত্যিকারে যদি তারা ভবিষ্যতে বাংলাদেশে আবার রাজনীতিতে ফিরতে চায়, ফিরে আসে এবং দেশ চালায়, তাদের ভিতরে এই যে ঘৃণা বিদ্বেষমূলক যে আদর্শ, যদি সেটা ধর্মীয় ভাব থেকেও আসে, যদি এইগুলাকে তারা দূর করতে না পারে, যদি দূর না করে, তাহলে তাদের কপালে বহুত খারাপই আছে। তবে হ্যাঁ, এ ব্যাপারে আমি দৃঢ়, মানে একেবারে স্থির নিশ্চিত যে এইবার ভারত কিন্তু ৭১ সালের মতো ভুল করবে না এবং they are actually getting ready to reactivate their Operation Sindoor again. And this time it will be implemented on Bangladesh, not in, maybe it also can be implemented in Pakistan, but it will be implemented in Bangladesh obviously and একেবারে কি বলা যায় কনফার্ম, আমি নিশ্চিত যে এটা হবেই। আর হবে বলেই কিন্তু ওই যে শিলিগুড়ি করিডোরের চারপাশে ভারত এমনি এমনি ওই রঙ্গ তামাশা করার জন্য ওখানে সেনা ঘাঁটি টাটি বানায় নাই, রাফাল বিমান মোতায়েন করে নাই হাসিমারাতে, তারপরে S-400 এগুলো মোতায়েন এমনি এমনি করে নাই। তারা কিন্তু এরকম একটা প্ল্যান প্রোগ্রাম নিয়ে এগোচ্ছে এবং এটা অবশ্যম্ভাবী ঘটবে, যেটা নাকি বাংলাদেশের জন্য খুব দুঃখজনক হবে। কিন্তু মুশকিলটা হচ্ছে বাংলাদেশ তো সেধে সেধে এটা আহ্বান করছে। জামাত ইসলাম যাচ্ছে ভারত বাংলাদেশকে আক্রমণ করুক, তারা যুদ্ধ করে তারা মুক্তিযোদ্ধা হবে এবং বাংলাদেশের প্রকৃত মুক্তিযোদ্ধা হবে, রাইট? হয়তো তাদের এই খায়েশ পূরণ হবে, বাট সেক্ষেত্রে বাংলাদেশের কিছু অংশ তাদের হারাতে হবে, অর্থাৎ বাংলাদেশের কিছু অংশ হারিয়ে তাদের এই মুক্তিযোদ্ধাটা হতে হবে, যেটা ১৯৭১ সালে আওয়ামী লীগ বাংলাদেশের কোনো অংশ না হারিয়েই কিন্তু মুক্তিযোদ্ধা হয়েছিল। বাট জামাত ইসলাম যদি মুক্তিযোদ্ধা হতে চায়, তাহলে বাংলাদেশের বেশ একটা বড় উল্লেখযোগ্য অংশই তাদেরকে হারাতে হবে। এ ব্যাপারে অন্তত আমার কোনো সন্দেহ নেই। আমি কথাগুলো কেন বললাম? আমি কথাগুলো এই কারণে বললাম, আমার মনে হয় যে এখনও সময় আছে সংশোধিত হওয়ার। খামোখা পার্শ্ববর্তী বিশাল শক্তিধর একটা দেশকে আপনি পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম করবেন, তাদেরকে শত্রু হিসেবে ঘোষণা করবেন এবং তারপরে তাদের কাছ থেকে আপনি ভালো ব্যবহার আশা করবেন, এটা হয় না। It is quite impossible, it's quite natural phenomena, okay? So as you sow, so you will reap. এটাই কিন্তু বাস্তবতা। ওই যে নিউটনের তৃতীয় সূত্র কি বলে, every action has a same reaction. তো যে অ্যাকশন বাংলাদেশ এ গত ১৪-১৫ মাস ধরে করছে, এখনও রিয়াকশন কিন্তু পায় না, but very soon they will have the reaction and the same reaction. এটাই আমার বক্তব্য। ধন্যবাদ।